শিলিগুড়ি জংশনে বিশ্বকর্মা পুজোয় টয় ট্রেনের আরাধনা। আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে শিলিগুড়ি জংশনের রেল ইয়ার্ডে পূজিত হল বিশ্ববিখ্যাত দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেন। প্রতি বছরের মতো এবারও দার্জিলিং হিমালয়ান রেলওয়ের উদ্যোগে আয়োজিত হয় বিশেষ পুজো অনুষ্ঠান। ধর্মীয় রীতি মেনে রেলকর্মীরা বিশ্বকর্মা দেবতার আরাধনার পাশাপাশি পুজো দেন টয় ট্রেনেরও। তাদের বিশ্বাস, এই পুজো ট্রেনের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ এবং দুর্ঘটনামুক্ত চলাচলের প্রতীক। রেল ইয়ার্ড জুড়ে আজ সকাল থেকেই তৈরি হয়েছিল উৎসবের আবহ। রেলকর্মী থেকে শুরু করে স্থানীয় মানুষজন সকলেই অংশ নেন এদিন এই পুজোয়। টয় ট্রেনের পুজো শেষে প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়। শিলিগুড়ির এই পুজো অনুষ্ঠান আবারও প্রমাণ করল, টয় ট্রেন শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, বরং পাহাড় ও সমতলের আবেগ ও ঐতিহ্যের অঙ্গ।
আমার নাম বিভাস আচার্য, আমি চিফ লোকো ইন্সপেক্টর টয় ট্রেনে আছি। আর আজকে সকাল 8:30 থেকে আমাদের এখানে বিশ্বকর্মা পুজো শুরু হয়েছে। পুরোহিত মশাই পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করেছেন। এখন আমাদের অফিসের কিছু পুজো হচ্ছে। এরপরে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম আছে ছোট, সেটা হবে। তারপরে প্রসাদ বিতরণী প্রোগ্রামটা হবে। ইঞ্জিনগুলো ইনক্লুডিং ইঞ্জিন অ্যান্ড অফিস সবগুলো পুজো হয়ে গেছে অলরেডি। আমাদের টয় ট্রেন শিলিগুড়ি একটা শেড আছে, ন্যারোগেজ শেড, সেখানে জংশন।